আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে Belarus এবং বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি বেলারুশে ফ্লাইট করবেন, আমাদের অনেকগুলো Visa সাকসেস হয়েছে, সব ধরনের তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই বেলারুশে অতি সহজে Visa লাভ করা যাচ্ছে। বেলারুশে ই ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে এখন থেকে ফ্লাইট করার আমরা বিভিন্ন নেটওয়ার্ক সৃষ্টি করেছি। মাঝখানে আমাদের বেশ কিছু লোক সৌদি আরব হয়ে তারপর বেলারুশে ফ্লাইটটি করেছেন। বর্তমানে আবারও বাংলাদেশ থেকেই ফ্লাইট করার সুযোগ সৃষ্টি হয়েছে। যারা যারা আমাদের মাধ্যমে বেলারুশের Visa পেয়েছেন তাদেরকে বার্তা দিতে চাই, বাংলাদেশ থেকে আমরা প্রত্যেকের ফ্লাইটের ব্যবস্থা করতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। আগামী কিছুদিনের মধ্যে যারা যারা বেলারুশের Visa লাভ করেছেন তারা বাংলাদেশ থেকে বেলারুশের ফ্লাইট করার সুযোগ পাবেন। আপনাদেরকে আর থার্ড কান্ট্রি হয়ে বেলারুশে ফ্লাইট করতে হবে না ইনশাআল্লাহ। যারা বেলারুশে যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত warehouse maintenance worker, load unload, packaging worker. এছাড়াও আপনারা গার্মেন্টস শিল্পে সুইং অপারেটর হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও কনস্ট্রাকশনের দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, backhoe operator, crane operator সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা বেলারুশে যাবেন তারা স্যালারি হিসাবে 60,000 থেকে 70,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। এছাড়া আপনারা ওভার টাইমে আরো অতিরিক্ত আয় করতে পারবেন। যারা Belarus যাবেন তাদের জন্য ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার বাইরে যা কাজ করবেন ওভার টাইমে আপনারা আরো অতিরিক্ত আয় করতে পারবেন। বেলারুশে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের কাছে ফাইলটি জমা করবেন এবং বেলারুশের ভিসাটি আপনারা 1 থেকে 2 মাসের মধ্যে কমপ্লিট করে ফ্লাইট করতে পারবেন। বেলারুশই একমাত্র দেশ যেই দেশে অতি দ্রুত সময়ে ফ্লাইট করা যায়। যারা Belarus যেতে ইচ্ছুক তারা অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইল দাখিল করে future world এর মাধ্যমে A to Z সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করে Belarus দ্রুতগামী 2 মাসের মধ্যে পৌঁছে গিয়ে আপনার ভবিষ্যৎ জীবনের ইনকামের সুব্যবস্থা করুন। আজ এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।